গত লাইভে যখন বলছিলাম আমাদের পরবর্তী লাইভ, তারপর থেকে কিন্তু সবাই ফোন দেওয়া শুরু করছে দুর্জয় বাইরে, ভাইয়া করোলা ক্রসের দাম কত, দাম কত, দাম কত। আমি আজকে একটা নতুন জিনিস শিখলাম। অনেকেই জানেন যে করোলা ক্রসের সানরুফ খোলা যায় না। এইটা 50% মানুষ জানে না যে এমন কিছু করোলা ক্রস আছে যেটার সানরুফ খোলা যায়, ওপেন করা যায়। এই যে দেখেন, আমি সানরুফ খুলে দিলাম। এখন আপনি এই সানরুফের ভিতর থেকে মাথা বের করতে পারবেন। তবে এটা সে শুধু সানরুফেরই পার্থক্য, বিষয়টা এরকম না, আরো অনেকগুলো চেঞ্জ দেখছি। আমারটার মধ্যে ওয়াইফাই নাই, কিন্তু আমি দেখলাম এটার মধ্যে ওয়াইফাই এর অপশন আছে, এবং আমারটার মধ্যে ওয়াইফাই চার্জিং নাই, দেখলাম এই গাড়িটার মধ্যে ওয়াইফাই চার্জারের অপশন আছে, ওয়্যারলেস চার্জিং, এবং নিচে কিন্তু একটা লাইট আছে।
ওয়্যারলেস চার্জিং। পা দেন, ব্রেকে পা দেন, ব্রেকে পা দেন, ব্রেকে পা দিচ্ছেন,
এই যে নিচে কিন্তু ওই যে একটা ভিতরে লাইট দেখছেন, ওয়াইফাই চার্জিং থাকলেই আপনার ওই লাইটটা জ্বলে। ব্রেকে পাড়া দিলে কি হবে ভাইয়া?
দেন মোবাইল।
কভার সহ হবে না ভাইয়া।
ওকে,
হ্যাঁ, পার্কিং দেন। কেমন আছেন ভাইয়া? এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার ৭,৫১৬, একটু দেখেন ৭,৫১৬ কিলোমিটার।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এটা কি ভাইয়া আদৌ অরিজিনাল? আমরা একটু সানরুফটা খুলে দিই।
1000 কোটি পার্সেন্ট। এই 1000 কোটি পার্সেন্ট কথাটা শুধু গাড়ি বাজারই বলতে পারে, কারণ গাড়ি বাজারের confidence 1000 কোটি পার্সেন্ট।
1000 কোটি পার্সেন্ট, 1000 কোটি percent original mileage. সো সানরুফ সহ গাড়ি পাইলাম, ওয়্যারলেস চার্জিং সহ গাড়ি পাইলাম, ওয়াইফাই সুবিধা সহ করোলা ক্রস পাইলাম ৭,০০০ মাইলেজ। এখন গাড়িটা যদি কালার মন মতো না হয় তাহলে তো সব শেষ, কিন্তু আমার মনে হয় এটাও আপনার পছন্দ হবে, কালারও পছন্দ হবে। ভাইয়া আপনি বসে থাকেন, এই যে সিট পাওয়ার আছে।
গরমে তো বের হইতে ইচ্ছে করতেছে না আমার।
গাড়ি বাজার বিডিতে আজকে যেই করোলা ক্রসটা দেখাচ্ছি, এইটা হচ্ছে আপনার আমার দেখা প্রথম পাল কালারের ব্র্যান্ড নিউ করোলা ক্রস, যেটা বাংলাদেশে জিরো মাইলেজ আসছে, ৭,০০০ কিলোমিটার চলা, এবং প্রাইসটাও হবে অনেক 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 অ্যাট্রাকটিভ। সানরুফ দিয়ে যারা মাথা বের করতে চান করোলা ক্রস কিনবেন, কিন্তু এইটা ছাড়া উপায় নাই, কারণ রিকন্ডিশন যেগুলো আসে ওগুলা কিন্তু আপনার সানরুফ খোলা যায় না। এবং আমার মনে হয় যারা এই লাইভটা দেখতেছেন তারা অপেক্ষায় ছিলেন যে কখন করোলা ক্রসটা নিয়ে লাইভ হবে। অনলি ৭,০০০ কিলোমিটার চলা, জাপানে জিরো, বাংলাদেশে 7, মানে জাপানে এটা চলেই নাই, বাংলাদেশে আসার পরেই স্টার্ট হয়েছে চলা। করোলা ক্রস 1800 সিসির গাড়ি, তবে এটা মাইলেজ পাওয়া যায় অনেক বেশি, আমি নিজেও ইউজ করি। তবে আমারটার এটার মধ্যে অনেক কিছু ব্যতিক্রম। আমারটার মধ্যে সানরুফ নাই, মুন্ডুফ আছে, বাট এটার মধ্যে সানরুফ আছে। আমারটার মধ্যে সিটগুলো হচ্ছে কালো, আর এটার মধ্যে হচ্ছে মেরুন লেদার, এবং এইটা কিন্তু বিল্টইনই আসছে এরকম। দেখেন ভিতরে সিট প্লাস হচ্ছে আপনার সাইডের প্যাড, হ্যারিয়ারের মতো সবকিছুই আপনার মেরুন। এই গাড়িটা কে কে নিতে চান বলেন, আমরা দাম বলবো একটু পরেই, ওয়েট করেন। এখানে আপনি দেখেন পিছনে হ্যান্ডরেস্টে আছে কাপ হোল্ডার। সো এটা একজন আমি প্রাইস বলার আগেই বলে ফেলছে একটা দাম, তবে আমার মনে হয় দুর্জয় ভাই এই দামের থেকেও কমে আজকে করোলা ক্রসটা দিবে।
না, এতটাও না ওভার ভাই।
হ্যাঁ, পাল কালার গাড়ি, আপনি কি কমেন্টস দেখছেন নাকি? সামনে আসেন। সো এটা হচ্ছে করোলা ক্রস 2021-এর মডেল, সানরুফ সহ যে ইউনিটটা সেটা, এবং এই জন্য হেডলাইটে কিন্তু আপনার যে ব্লু শেডটা আছে, এবং যা দেখতেছি এই গাড়িটা চলছে অনেক কম, মাত্র ৭,০০০ কিলো। জাপানে চলে নাই, বাংলাদেশেই চলছে শুধুমাত্র ৭,০০০ কিলোমিটার চলছে এটা নেয়া, আর ব্র্যান্ড নিউ বাড়ি কন্ডিশন গাড়ি নেয়া অলমোস্ট সেম
অনেকেই ফোন দিয়ে বলবে, অনেকে বলবে ভাই আমি যদি এই করোলা ক্রসটা নেই আর 4-5 লাখ টাকা বাড়াই দিয়ে 5-7 লাখ টাকা বাড়াই দিয়ে আমি কেন রিকন্ডিশন করোলা ক্রস কিনবো না?
মাইলেজ।
আসেন, আপনি এই করোলা ক্রসটা নেবেন because of এটার মাইলেজ অনলি ৭,০০০।
অনলি ৭,০০০ জেনুইন মাইলেজ।
আপনি এই করোলা ক্রসটা কিনবেন কারণ এটা সানরুফটা খোলা যায়।
আচ্ছা, সানরুফ দিয়ে মাথা বের করা যায়।
আপনি এই করোলা ক্রসটা কিনবেন because of এটা পার্ল কালারের গাড়ি।
আচ্ছা,
আপনি এই করোলা ক্রসটা কিনবেন, এটাতে ওয়াইফাই সিস্টেম আছে। আপনি এই করোলা ক্রসটা কিনবেন, এটাতে ওয়াইফাই চার্জিং আছে।
ওয়াইফাই চার্জিং। আচ্ছা,
আপনি এই করোলা ক্রসটা কিনবেন কারণ এটা রিকন্ডিশন গাড়ির মধ্যে, গাড়িতে একটা সিঙ্গেল স্পট নাই, গাড়িটা নিয়ে কোনো কিছু করতে হবে না। শুধুমাত্র আসেন এই জায়গার একটা ছোট্ট স্ক্র্যাচ পুরো গাড়িতে, তারপরে এটা আমরা কিছু হাত দেই নাই, কারণ গাড়ি বাজার ওয়ার্কশপ 1 বছর ফ্রি সার্ভিস দিচ্ছে এবং এই গাড়িটা 2 বছর ফ্রি সার্ভিস দিচ্ছে।
পুরো গাড়িতে। আচ্ছা দেখেন এটার রিমস কত সুন্দর, এটা টায়ার গুলো একদম নতুনের মতো
আপনারা চাইলে এটা আমরা কমপ্লিট করে দিব, বাট এটা আমরা টাচ করি না, যেহেতু অথেন্টিক জেনুইন আছে। অনেক রিকন্ডিশন গাড়িতে কিন্তু স্ক্র্যাচ আছে, আসে না, আমরা এটা জেনুইন রাখছি, যা আছে তাই রাখছি অ্যাজ it is.
আসে। কালারটা হোয়াইট Pearl এবং খুবই চমৎকার। রেয়ারে কিন্তু এসি ভেন্টও আছে। সো যারা করোলা ক্রস সানরুফ সহ খুঁজতেছিলেন তাদের জন্য আজকে কিন্তু একেবারেই লো মাইলেজের গাড়ি, মাত্র ৭,০০০ কিলো চলছে। এই ৭,০০০ কিলো বাংলাদেশেই চলছে, জাপানে এটা জিরো মাইলেজে ছিল। সো ব্র্যান্ড নিউ গাড়ি, নাভানা ইম্পোর্ট করে এই গাড়িটা, আপনারা জানেন যেটা সানরুফ ওপেন হয়। সো এই গাড়িটা এই ফার্স্ট টাইম আমি ভিডিও করলাম এত কম মাইলেজে এবং এত কম দামে। পুশ স্টার্টের গাড়ি, অন্যান্য সব সুবিধাই পাবেন, বাড়তি সুবিধা হচ্ছে এটার সানরুফ দিয়ে মাথা বের করা যাবে, সানরুফ খোলা যাবে। গাড়ির মাইলেজ মাত্র ৭,০০০ কিলোমিটার, অবিশ্বাস্য হলেও এটাই সত্য।
নর্মালি একটা বিষয় হচ্ছে যে যদি আপনার একটা করোলা ক্রস কেনার প্ল্যানিং থাকে, তাহলে আমি বলবো যে আপনি যদি রিকন্ডিশন একটা করোলা ক্রস কিনতে চান, জাস্ট এই করোলা ক্রসটা দেখেন। এই করোলা ক্রসটা কেনার পরে আপনাকে অন্য করোলা ক্রসের দিকে যেতে হবে না ইনশাল্লাহ।
আরেকটা জিনিস আছে ভাইয়া, অন্য সব করোলা ক্রসের চাবি কিন্তু এরকম না, এটার মধ্যে আলাদা একটা হর্নের বাটন দেওয়া আছে, এটা দিয়ে বাইরে থেকে গাড়িতে হর্ন দেওয়ানো যায় এবং আপনার এই গাড়িটা দিয়ে কিন্তু ব্যাগডালা এখান থেকেই খোলা যায়।
বলেন। জি জি
সো যারা করোলা ক্রস চাচ্ছিলেন সানরুফ সহ লো মাইলেজের গাড়ি, তারা এই গাড়িটা নিতে পারেন।
জি, স্টার্টে আছে।
এখন বোধহয় ব্যাটারিতে গেছে, এই জন্য সাউন্ড নাই।
জি,
সো গাড়িটা সরাসরি দেখার জন্য গাড়ি বাজার শোরুমে আসেন, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম গাড়ি বাজার বিডি। আপনি এটার গ্রিল দেখলেই বুঝবেন, এটার লোগো দেখলেই বুঝবেন যে গাড়িটা আসলেই ৭,০০০ কিলো চলা
আমি জাস্ট একটা বিষয় বলেছি যে আপনি রিকন্ডিশন শোরুম থেকে যখন এটা রিকন্ডিশন গাড়ি কিনবেন, এটা রিকন্ডিশনের থেকে ভালো আছে। কেন বলেন কেন? কারণ রিকন্ডিশন গাড়ির যে মাইলেজ, সেই মাইলেজের জায়গা থেকে আমি বলবো যে এইটার মাইলেজটা অনেক কম এবং এইটা রিকন্ডিশনের থেকেও বেটার।
মাইলেজের জন্য।
সামটাইমস এটাই হয় আমাদের সাথে এবং এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এটাই বাস্তব। এবার বাস্তব দামটা বলেন, অনেকেই আশায় আছে কত দাম দিবেন।
এটার একদম কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড এন্ড ফাইনাল একদম 42,50,000 টাকা। একজন কমেন্টস করেছিল, ওইটাই রাখছি, চাইছিলাম 42 লক্ষ 80 দিব, বেশি দরকার নেই, 42,50,000 টাকা, এখানে 50 পয়সা কমানোর কোনো সুযোগ নাই।
সানরুফ পাবেন, ওয়াইফাই অপশন পাবেন, wireless charger পাবেন,
Papers up to date, এভরিথিং সবকিছু কমপ্লিট করা একটা করোলা ক্রস।
সাথে মাইলেজটা পাবেন অনলি ৭,০০০ সামথিং।
মানে কি বলবো, যদি করোলা ক্রস কিনতে চান, একটা রিকন্ডিশন করোলা ক্রস কিনতে গেলে আপনার 1.5-2 লাখ টাকা চলে যাবে আপনার রেজিস্ট্রেশন করার জন্য।
জি
আর এটা অল্প কিছু টাকা দিয়ে আপনি আপনার নাম মালিকানা ট্রান্সফার করে নিয়ে চলে যাবেন, একটা ব্র্যান্ড নিউ করোলা ক্রস নিয়ে চলে যাবেন আপনি গাড়ি বাজার বিডি থেকে।
ওকে, তাহলে আমাদের কথা শেষ। এবার আপনাদের কথা থাকলে বলতে পারেন, আর সেই কথা বলার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া ফোন দিয়ে। তবে গাড়িটা ভাই চমৎকার, এই গাড়িটা মনে হয় ফালায় রাখছিল ভাই, চালায় নাই।
House number 16, road number 4, block F, Banani থানার সামনে একমাত্র শোরুম গাড়ি বাজার বিডি।
আসেন,
সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত open each and everyday. But এই করোলা ক্রস আর সেকেন্ডটা হয়তো বা গাড়ি বাজার পাবো না, কারণ এই সানরুফ, ওয়্যারলেস চার্জিং, ওয়াইফাই, এই মাইলেজের গাড়ি, এটা দ্বিতীয়টা আর সম্ভব না মনে হয়।
আর পাবে না। হ্যাঁ রাইট, এই মাইলেজ, এই মাইলেজ
কারণ হয়তো বা মাইলেজ কম পাবো, সানরুফ থাকবে না, সানরুফ থাকবে, ওয়াইফাই থাকবে না, ওয়াইফাই থাকবে, ওয়্যারলেস চার্জিং থাকবে না,
<laughs> সব থাকবে, পাল কালারটা থাকবে না।
সব থাকবে, পার্ল কালার থাকবে না, সব থাকবে, ব্যাকডালার পাওয়ার থাকবে, অনেক কিছু থাকবে না।
জি, এরকম আসলে সব দিক থেকে মিলায় আসলে পাওয়া অসম্ভব। তারপরে যদি কেউ টেস্ট করতে চান, আইসা চালাইতে চান, গাড়িটা আইসা দেখে যান। ৪২,৫০,০০০ টাকায় প্রাইস, এটাই ফাইনাল। গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি ৪৩-৫০ দিলেও আর এরকম আর একটা গাড়ি পাওয়া সম্ভব না। Thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ বিজয় আসবেই।
একটা কথা বলবো, দামাদামি কিন্তু করা যাবে না।
বলেন, দামাদামি করা যাবে না।
একটা কথা বলি হাসান ভাই, আমরা ফিক্সড প্রাইস
ওকে, দামাদামি করার দরকার নাই। এখানে মিররে কিন্তু আপনার কার্বন ফাইবার লাগানো আছে, দেখাইতে ভুলে গেছিলাম। সো এই গাড়িটা মাইলেজ ইনসাইড ঢাকাতে আপনি 18, 17, 16, 15-র মতো পাবেন। আউট অফ ঢাকাতে 20 প্লাসের উপরেও মানুষ পায়, আমরা যেটা শুনতেছি। সো এখনো পর্যন্ত করোলা ক্রসের তেমন কোনো নেগেটিভ সাইড আমরা পাই নাই, আশা করি পাওয়া যাবেও না। কারণ 2021-22 সালে এসে টয়োটা কোম্পানি অন্তত এমন গাড়ি বানাবে না যেটার হাইব্রিড বা ব্যাটারি ব্রেক বুস্টার নিয়ে প্রবলেম আসবে। Thank you সবাইকে, চালাতে থাকেন, চালাতে থাকেন।
এটা অ্যাটলিস্ট 5 ইয়ার চালান চালান।
5 বছরে কত মাইলেজ করতে পারেন নিয়ে আসেন, তখন দেখবেন রিকন্ডিশনের মাইলেজ হয়েছে মাত্র। ওকে, নেক্সট লাইভে আবার দেখা হবে অন্য আরেকটা গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ।